নমস্কার বন্ধুরা, আজকে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আমের চাটনি করে দেখাবো, যেটা এই গরমে শেষ পাতে খেতে অসাধারণ লাগে। আমি আমের চাটনি বানানোর জন্য এখানে আমগুলোকে এইভাবে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। যদি এই আমের চাটনির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাই চলুন রান্নাটা শুরু করা যাক। চাটনিটা বানানোর জন্য আমি প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। আমার ফোড়নটা হয়ে গেছে। এবার আমি আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখেন বন্ধুরা, আমটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। টক ঝাল মিষ্টি হলে আমের আচারটা খেতে খুবই অসাধারণ লাগবে। আর এই গরমে এরকম আমের আচার থাকলে। এবার জল দিয়ে দেবো, দিয়ে আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আমটা সিদ্ধ হয়ে গেলে এবার চিনি দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, আমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি চিনি দিয়ে দেবো। আপনারা একবার আমার আমার মতো করে বাড়িতে চাটনি করে দে খেয়ে দেখবেন, এই গরমে শেষ পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেই রকম মিষ্টিটা দেবেন এখানে আপনাদের পছন্দ মতো। তা এই চাটনিতে কিন্তু খুব মিষ্টি ভালো লাগে না। এবার মিনিট খানিক ধরে এটাকে আমি রান্না করে নেব। দেখেন বন্ধুরা, আমার এখানে চাটনিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো।
আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।